পিওর কটনের মাল বারো টাকা, পিওর কটন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে। শুধু নব্বই টাকা দাদা, একশো নব্বই টাকা নয়, শুধু নব্বই টাকা।
শুধু লট
এই যে একশো আশি টাকা এরকম ফেন্সি টাইপের মাল পেয়ে যাবেন বহুত। এই যে নাইটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা করে, আমি বলেছি না ওই চল্লিশ টাকা নাইটি আছে।
কোয়ালিটির মাল
এই যে বেনারসি একশো আশি টাকা করে বেনারসি দাদা, পাঁচশো কুড়ি টাকা করে এই বেনারসি পেয়ে যাবেন, পাঁচশো কুড়ি টাকা।
চল্লিশ টাকা,
এই মালটা আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচশো কুড়ি টাকা করে, পাঁচশো কুড়ি, দুশো দুশো কুড়ি টাকা করে দামটা বাড়াচ্ছি।
পাঁচশো কুড়ি।
দামটা দেখুন, যারা হালকার মধ্যে বেনারসি খুঁজছেন তাদের জন্য বলছি, এরকম টাইপের বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো কুড়ি টাকা করে। দাদা যাবেন মাত্র দেড়শো টাকা করে, দেড়শো, মাত্র দেড়শো টাকা করে।
বাহ,
যারা আসাম থেকে এগুলো বেনারসি সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবেন। দেখুন সাড়ে তিনশো টাকা বেনারসি, দেখুন পঞ্চাশ টাকা করে কাতান, পাঁচশো পঞ্চাশ টাকা করে কাতান, আশি টাকা করে নাইটি পাবেন, আশি টাকা করে মলমল পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে। এই দেখুন মলমল নব্বই টাকা এরকম ধরেন পারালা মাল পেয়ে যাবেন। দেখুন এই দেখুন এই মাল মাত্র তিনশো টাকা পেয়ে যাবে, চল্লিশ টাকা করে লুঙ্গি পাবে, পঁয়তাল্লিশ টাকা। এই ছাপা কাপড় দেখুন, একদম পিওর সুতির কাপড় এরকম। এই যে ছাপা কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো দশ টাকা করে। চলুন একশো কুড়ি টাকা আমরা একশো দশ টাকা লাগিয়ে দিলাম।
দারুণ। দাদা, আপনাদের স্বপ্নে আমার অ্যাড্রেসটা কি আছে?
নমস্কার, আমাদের স্বপ্নে হচ্ছে মহেশ্বর শাড়ী কুঠির, শান্তিপুর, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। আপনারা যে কোনো রাস্তা দিয়ে আসুন, শান্তিপুর স্টেশনে এসে কল করবেন, আমরা গাইড করে নেব। এদিক থেকে দক্ষিণ ভারত বা উত্তর ভারত থেকে যারা আসবেন, বাসে যদি কেউ আসেন শান্তিপুর বাইপাস নামবেন, বাইপাস নেমে ফোন করবেন, আমি আপনাদের গাইড করে নেব।
একদম একদম। তাহলে আজকের ভিডিওতে কী কী কালেকশন থাকছে দাদা?
আজকের ভিডিও সামনে ঈদ আছে, আর সামনে হোলসেলের মার্কেট আছে, সেলের উপলক্ষে আজকের ভিডিওটা মেইন, আমার তাৎপর্যপূর্ণ।
একদম
একটা একটা অনুরোধ করছি, ভিডিওতে আস্তে আস্তে দেখুন, স্কিপ করবেন না, দয়া করে বলছি আমি, স্কিপ না করে ভিডিওটা দেখে যান। আমি <coughs> ব্র্যান্ডের ছাপা দিয়ে দেখাচ্ছি, একশো পঁচানব্বই টাকা দাম, একশো পঁচানব্বই টাকা ছাপার দাম। এটা হচ্ছে ব্র্যান্ডেড মাল। আমি কেন বলছি ব্র্যান্ডেডের মধ্যে আর কম দামের মধ্যে আমার ডিফারেন্স রয়েছে অনেক কিছু। আমি কম দামের মালটা আমি দেখাচ্ছি। আমার কাছে বলছি ষাট টাকা ধরে, ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস আমার সুতির মাল। সুতি যারা যারা মাল নিতে চাচ্ছেন, সুতির মাল ষাট টাকা থেকে আসবে। আমি দেখাচ্ছি শুধু আপনার মাল হচ্ছে, এটার দাম হচ্ছে মাত্র একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা করে এরকম টাইপের মালটা আপনি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড মাল। আপনারা মালটা দেখে নেন, এরকম ক্যাটলগ সমেত একশো নব্বই টাকা করে মাল, বস্তা বস্তা মাল পেয়ে যাবেন একশো নব্বই টাকা করে। আমি এরপরে যেতে চাইছি বন্দনা আসবেন, বন্দনা নিয়ে যান, বন্দনা রাজাবাবু আছে, বন্দনা রাজাবাবু পেয়ে যাবেন আপনি একশো নব্বই টাকা করে। এই দেখুন, এই বন্দনার মালও পেয়ে যাবেন একশো নব্বই টাকা করে। এটা বন্দনা রাজা, বস্তা বস্তা মাল পেয়ে যাবেন, বস্তা বস্তা মাল পেয়ে যাবেন, সবসময় থাকে, কোনো ব্যাপার না, আপনি যত মাল চাইছেন তত মাল পেয়ে যাবেন।
এরকম বস্তা বস্তা মাল কিন্তু সবসময় রেডি হয়ে রয়েছে।
এক নম্বর কথা গেল। এটা হচ্ছে আমাদের চেন্নাই কিছু প্রোডাক্ট থাকে আমাদের, আমাদের আমাদের কম দামের মাল চাইছেন, কম দামের অনেকে মাল চায়। এই দেখুন আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা করে বেল বেল মাল পেয়ে যাবেন।
দাদা এটা তো জামদানি দাদা।
শুধু জামদানির মধ্যে আমাদের কাজ থাকে, দেখুন জামদানির মধ্যে কাজের মাল পাবেন পঁচাত্তর টাকা করে পাবেন, শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
বাহ,
আমাদের মধ্যে আমাদের মালের কোয়ালিটির শেষ নেই। এই দেখুন আমাদের এইসব মালগুলো পেয়ে যাবেন মাত্র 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 তিনশো টাকা করে। দেখুন এই তিনশো টাকা করে এইসব মাল পেয়ে যাবেন।
দারুণ,
আমাদের এই মলমল ছাপা, আমাদের আমাদের মলমল ছাপা আছে, দেখুন এই মলমল ছাপা, আমাদের এই মলমল ছাপা পেয়ে যাবেন মাত্র একশো পঁচাত্তর টাকা করে, একশো পঁচাত্তর টাকা করে মলমল ছাপাই। দেখুন এই একদম সফটের মধ্যে পিওর কটন, পিওর সুতির মাল পেয়ে যাবেন, এরকম টাইপের মাল আমি দেখিয়ে দিই, না খুলে না দেখালে বিশ্বাস করবেন না। একশো পঁচাত্তর টাকা করে এই মাল পেয়ে যাবেন। আমাদের মালের অনেক কোয়ালিটি রয়েছে, আমি নতুন থেকে নতুন এই দেখুন এই ভ্যারাইটিস কোয়ালিটির মাল, এই যে ব্র্যান্ডেড মাল চাইছেন ব্র্যান্ডেড মালও পেয়ে যাবেন। এই মাল পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা করে। দেখুন রিতেশের মাল দুশো ষাট টাকা করে পেয়ে যাবেন। আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো কুড়ি টাকা করে। দেখুন বেনারসি, অরিজিনাল বেনারসি পাঁচশো কুড়ি টাকা করে। বেনারসি না খুললে বুঝতে পারবেন না কি বেনারসি আছে। এই দেখুন, এই দেখুন পাঁচশো কুড়ি টাকা করে এই বেনারসি পেয়ে যাবেন, পাঁচশো কুড়ি টাকা। আমি আরও দুই একটা খুলে দিই, পাঁচশো কুড়ি টাকা করে এই বেনারসি পেয়ে যাবেন। যারা বেশি নেবেন তাদের জন্য আরও কম রেট থাকবে।
মানে বালকে চলে গেলে একদম আরও ডিসকাউন্ট চলে আসবে।
যারা বালকে চলে গেলে, হ্যাঁ বালকে চলে গেলে মালটা আমি খুলে না দেখালে বুঝতে পারছি না। আপনি মালটা পরে দেখুন, এই যে মালটা যাবে এই সাইড যাবে, এই সাইড পায়ের দিকে যাবে। আমি মালটা একটুখানি দেখাই, মালটা খুলে গেছে মালটা। এই দেখুন এই মালটা, মালটা এরকম যাবে।
বাহ,
মালটা একটু না না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই মালটা আপনি পাই যাবেন মাত্র পাঁচশো কুড়ি টাকা করে, পাঁচশো কুড়ি টাকা করে।
পাঁচশো কুড়ি টাকা,
এই যে মাল দেখাচ্ছি, মালের মালের অনেক মাল আছে, বেনারসি মাল, এরকম মাল প্রচুর মাল পেয়ে যাবেন। এইরকম মাল পেয়ে যাবেন পাঁচশো কুড়ি টাকা করে। এই দেখুন মাল পেয়ে যাবেন পাঁচশো কুড়ি টাকা করে। এরকম কালার ভ্যারাইটিস বহুত কালার রয়েছে, কালারের মধ্যে মাল আছে অনেক, পাঁচশো কুড়ি টাকা করে সব মাল পেয়ে যাবেন। এসব মাল আমার কাছে আসলে আমার কাছে ছাড়া পাবেন না এরকম রেঞ্জের মাল। দেখাচ্ছি আমি, এই যে মাত্র পেয়ে যাবেন বারো টাকা করে, বারো টাকা করে পিওর কটনের মাল, পিওর কটনের মাল বারো টাকা, পিওর কটন। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার সব কোয়ালিটির মাল এখানে পেয়ে যাবেন। জামদানি খুঁজছেন মাত্র দুশো পঁচিশ টাকায় দেখুন জামদানি, অল ওভার দুশো পঁচিশ টাকায় জামদানি। কম দামের জামদানি নিচ্ছেন, সুপার নেট, যাকে বলে সুপার নেটের কম দামে জামদানি, জামদানি ওরকম জামদানি কিনেন না, মাথায় বাড়ি খাবে। কালকে একটা কাস্টমার ফোন করে আমাকে বলছে, দাদা একজনের কাছে জামদানি এসেছি পাঁচশো পিস, বলছে সুপার নেটের মতন মাল, আমাকে দাম দুশো দশ টাকা ধরেছে, আমি দুশো দশ টাকার মাল দিতে চাইছি না, একশো সত্তর টাকা করে জামদানি, একশো চল্লিশ টাকা করে জামদানি দিচ্ছে এখন, আপনারা জেনে নিন। কিন্তু সেটা সুপার নেট জামদানি, জামদানির মধ্যে ডিফারেন্স আছে, যার অনেকে কম দামে জামদানি দিচ্ছে। এই দেখুন জামদানিটা দেখে যান, আমি দুশো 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 কুড়ি টাকা করে দামটা বাড়াচ্ছি জামদানি দেখুন, তারপরে বলুন জামদানি, জামদানি কাকে বলে একটু চিনে নিন।
দারুণ,
এই যে জামদানি, এইরকম জামদানি, মিনাকারি টাইপের কাজ থাকবে জামদানি, একদম একদম এরকম টাইপের মাল থাকবে, টেনশন করতে হবে না।
একদম ফুল বডিতে কাজ থাকছে দাদা।
একবার একবার আসুন। এই একটা জামদানি দেখুন মাত্র তিনশো চার তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই দেখুন এই তিনশো পঞ্চাশ টাকা এরকম জামদানি পেয়ে যাবেন। আরে কম দামের জামদানি তো সবাই কিনেছেন, একটু দামি জামদানি কিনে পড়ুন না। দেখুন জামদানির কোয়ালিটিটা কীরকম, জামদানির বিজনেসটা কীরকম। আসুন আমার কাছে আসুন। এই দেখুন বেনারসি, যারা হালকার মধ্যে বেনারসি খুঁজছেন, যারা হালকার মধ্যে বেনারসি খুঁজছেন তাদের জন্য বলছি এইরকম টাইপের বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো কুড়ি টাকা করে। দাদা কালার অনেক পেয়ে যাবেন, কালারের জন্য চিন্তা করতে হবে না, কালার অনেক পেয়ে যাবেন, কালারের জন্য চিন্তা করতে হবে না।
ছাপা কাপড় তো বহুত দেখালাম, কয়েকটা তাঁত দেখাই দাদা। এরকম তাঁত কাপড় পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে এরকম তাঁত পেয়ে যাবেন, একশো পঞ্চাশ টাকা করে শুধু তাঁত।
বাহ
তাঁতের মধ্যে তাঁত আছে, অনেক তাঁত আছে দাদা। আপনারা বাংলায় আমি ভিডিও করি না, আমি বেশিরভাগ ভিডিও হিন্দু চ্যানেলে পাবেন আমার, কিন্তু বাংলায় দাদার দাদাদের করি। এই জায়গায় দেড়শো টাকা করে এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে। যারা আসাম থেকে দেখছেন, যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, তারা একবার কম্পেয়ার করবেন মালের দামের সঙ্গে। মালের দামের চ্যালেঞ্জ দিয়ে দেবো আমি। এই বেনারসি পাবেন মাত্র সাড়ে তিনশো টাকা করে বেনারসি। এই দেখুন, এই এগুলো বেনারসি সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবেন। এই দেখুন, সাড়ে তিনশো টাকায় বেনারসি দেখুন। এই যে আমার কাছে আরো কম দামের মাল আছে দাদা, নিয়ে দেখবেন বেনারসি কাকে বলে, বেনারসি কত কোয়ালিটির চাইছেন। এই যে বেনারসি একশো আশি টাকা করে বেনারসি দাদা, একশো আশি টাকা করে বেনারসি পেয়ে যাবেন।
বাহ
আমি এবারে কাতানে আসি, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা করে কাতান, পাঁচশো পঞ্চাশ টাকা করে কাতান। দাদা চ্যালেঞ্জ তো বহুত দেওয়া যায়, দিলে এখন দেওয়া যাবে না। নাইটি পেয়ে যাবেন মাত্র, এই দেখুন নাইটি মাত্র আশি টাকা করে নাইটি, আশি টাকার নাইটি দেখুন, আশি টাকা করে নাইটি পাবেন, আশি টাকা করে, আশি টাকা করে নাইটি পাবেন, আমি বলছি তো। এবং লটের নাইটি নিতে গেলে চল্লিশ টাকায় পেয়ে যাবেন, লটের নাইটি আছে আমার কাছে, এটা ফ্রেশ নাইটি দেখালাম, লটের যে মাল আছে সেটা চল্লিশ টাকা করে পেয়ে যাবেন। আমি কেন লট উল্লেখ করলাম, লটের সঙ্গে অনেক প্রসঙ্গ রয়েছে, লটের অনেক ব্যক্তিত্ব রয়েছে, সেটা জানতে হবে আগে, লট কাকে বলে সেটা জানতে হবে। সব কাপড় লট হয় না, নতুনের লট আছে, পুরনোর লট আছে, বিভিন্ন ধরনের লট আছে, কিন্তু লটের মধ্যে ভাগ আছে। দাম যখনই আপনি চাইবেন তখন দামের মধ্যে ডিফারেন্স চলে আসবে, তখন আপনাকে লটটা চিনে নিতে হবে যে এইটার এই লটের দাম এই। এ আসুন এদিকে দিকে এগিয়ে আসুন। হ্যান্ডলুম চাইছেন, হ্যান্ডলুমের মধ্যে মাল আছে দেখুন, এই মাত্র দুশো টাকা করে হ্যান্ডলুম পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা করে এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা করে। দেখুন আমি দেখাচ্ছি, না দেখালে বুঝতে পারবেন না আপনারা মাল। এই দেখুন দুশো টাকার হ্যান্ডলুম, ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস সমেত দুশো টাকা হ্যান্ডলুম।
বাহ
হ্যান্ডলুম তো অনেক দেখেছেন, মলমল আছে, মলমল দেখে যান, এরকম টাইপের মলমল পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে। এই দেখুন মলমল, এই দেখুন দেখে যান মলমল মাত্র একশো আশি টাকা করে মলমল পেয়ে যাবেন। আমি ভিডিওতে যেটা বলবো রিজনেবল রেট এবং কাপড়ের কোয়ান্টিটি এরকমই থাকবে, কোনো চেঞ্জ হবে না। এই যে নাইটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা করে, আমি বলেছি না ওই চল্লিশ টাকা নাইটি আছে, চল্লিশ টাকা করে নাইটি পেয়ে যাবেন। আপনি কোন কাপড় নেবেন, এই দেখুন এই খাদির এই একটা মাল আছে দেখুন, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন এইসব কাপড়, চারশো টাকায়। মালটা দেখুন আগে, মালটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, আমি মালটা খুলে দিলাম। এই যে দেখুন মালটা, মালটা মাত্র চারশো টাকা করে পেয়ে যাবেন। দেখুন কি কাপড় আছে এটা বলুন, দেখুন কাপড়টা দেখুন, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন এরকম ধরনের কাপড়।
বাহ
দেখেছেন কাপড়টা আমি খুলে দিলাম এই কারণে, কাপড়টা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না কি কাপড় আছে এটা, না ধরলে বোঝা যাবে না এসব কাপড়। মিনাকারি লাগবে, মিনাকারি, মিনাকারি মাত্র দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মিনাকারি। আমাদের কাছে এরকম টাইপের ফেন্সিগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। মাল দেখে যান, মাল নিতে হবে না, মাল একবার একবার শুধু ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখুন যে মালের মধ্যে কি ডিফারেন্স আছে। এই যে মাত্র একশো আশি টাকা করে মাল পেয়ে যাবেন, একশো আশি টাকা। এই দেখেন একশো আশি টাকার এরকম ধরনের মাল পেয়ে যাবেন। দেখুন মাল একশো আশি টাকা, একশো আশি টাকা এরকম ফেন্সি টাইপের মাল পেয়ে যাবেন। বহুত কোয়ালিটির মাল রয়েছে, মালগুলো পেয়ে যাবেন। পরপর আমি দেখাচ্ছি, পরপর দেখে যান, মাল পেয়ে যাবেন, এরকম ধরনের মাল পেয়ে যাবেন। দেখুন এই যে মালটা আমি খুলছি, এই মালটার মধ্যে ফেন্সির মধ্যে মালটা আছে। এই যে মালটা রয়েছে, মালটা দেখুন, দেখে যান, মাল নিতে হবে না। মাত্র নব্বই টাকায় পাবেন, মাত্র নব্বই টাকায়। নব্বই টাকায় এরকম ধরেন পাড়ালা মাল পেয়ে যাবেন, দেখুন নব্বই টাকায়। আমি এত বড় চ্যালেঞ্জ দিয়ে কথা বলতে পারছি, নব্বই টাকার মালের মধ্যে কোনো রকম ডিসপুট পাবেন না, একদম কোনো রকম ডিসপুট পাবেন না। কালারের ভ্যারাইটিস পাবেন। এইসব মাল বেচুন, দুটো পয়সা কামান। আমি একটা মাল খুলে দিচ্ছি, দেখতে হবে মালের কম্পিটিশন, মালের কম্পিটিশন বাজার। আমি আপনার কাছে বেশি নিয়ে কোনোদিন জিততে পারবো না বা ঠকতে পারবো না। এই দেখুন মাল আমি দেখাচ্ছি, এই যে মাল দেখে নিন, মাত্র নব্বই টাকা করে মাল, শুধু নব্বই টাকা দাদা, একশো নব্বই টাকা নয়, শুধু নব্বই টাকা। এই যে মালটা একটু দেখুন, দেখে বলুন, নব্বই টাকায় মাল পাবেন এরকম টাইপের মাল। ব্লাউজ লাগবে ব্লাউজ, পেটিকোট লাগবে পেটিকোট, নাইটি লাগবে নাইটি, যে কোনো জিনিস পাবেন, যে কোনো সব ধরনের জিনিস পাবেন। নাইটি বস্তা বস্তা নাইটি রয়েছে, এই দেখুন, আমি একবার দেখিয়ে দিই, না দেখালে বিশ্বাস করবেন না। এই যে নাইটি রয়েছে বস্তা বস্তা, কত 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 করে নেবেন? মাত্র নব্বই টাকা করে নাইটি, ফুল নাইটি নব্বই টাকা করে। খুল খুলে আমি একটা দেখিয়ে দিই, না দেখলে বুঝতে পারবেন না। আমি একটা নাইটি দেখাবো, শুধু একটা নাইটি আমি দেখাচ্ছি, দেখান, দেখতে যান নাইটি কাকে বলে। নব্বই টাকা করে নাইটি পাবেন, এরকম নাইটি, উল্টা পাল্টা নাইটি নয়, একদম ফ্রেশ নাইটি পাবেন, একদম ফ্রেশ। এই যে বিক্রি করুন, বিক্রি করে তারপর বলুন, এই যে ফ্রেশ নাইটি দেখে নিন, নাইটি নব্বই টাকা করে, শুধু নব্বই টাকা নাইটি আসবে, শুধু নব্বই টাকা নাইটি পাবেন। এরপরে এদিকে এগিয়ে আসো, মালের মালের সম্ভার রয়েছে অনেক। এই যে তাঁতগুলো দেখতে পাচ্ছ, এই তাঁতগুলো নিয়ে যাও মাত্র তিনশো টাকা করে তাঁত। মাল একটা খুলে দেখাই, না দেখালে বুঝতে পারবে না মানুষ। বেনারসি তাঁত, বেনারসি তাঁত মাত্র তিনশো টাকায় পেয়ে যাবে। এরকম বেনারসি তাঁত মাল মাত্র তিনশো টাকায়। মালগুলো দেখে ফেলে দাও, এরকম দেখে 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 দেখো, দেখে দেখে মানুষকে দেখাও যে এইরকম মাল পাওয়া যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। তসর লাগবে, তসরও তিনশো টাকা করে পাওয়া যাবে। আমি আর একটা কাপড় খুলে দেখাই, না দেখালে বুঝতে পারবে না মানুষ, মানুষ পাগলা হয়ে যাবে, এখানে আসলে পাগলা হয়ে যাবে দাম শুনে। এই দেখুন, এই মাল মাত্র তিনশো টাকায় পেয়ে যাবে, তিনশো টাকা করে তাঁতের শাড়ি যদি কেউ চায় তিনশো টাকা করে এরকম মাল পেয়ে যাবে। হ্যাঁ, এরপরে আসে এই একটা লট আছে, দেখুন এই লট মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে এরকম লট লট কাপড় দিয়ে দেবো। হুম, জিন্সের প্যান্ট আছে দুশো কুড়ি টাকা, লুঙ্গি রয়েছে দাদা, লুঙ্গি রয়েছে এখানে, আমি লুঙ্গি তো দেখাতে ভুলে গেছি। এই যে লুঙ্গি মাত্র পঁয়তাল্লিশ টাকা করে লুঙ্গি পাবে, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি পাবে। প্যান্ট পাবে দুশো কুড়ি টাকা, এই লুঙ্গি পাবে পঁচাশি টাকা। অনেক ডিফারেন্স ডিফারেন্স দামের মাল রয়েছে। আপনারা শুধু একবার আসুন মহেশ্বর শাড়ি কুটিরে, একবার ভিজিট করুন, ভিজিট করে দেখুন মালের চ্যালেঞ্জের দাম রয়েছে। কুর্তি রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকাতে কুর্তি, কুর্তি রয়েছে। তারপরে আমাদের এই ছাপা কাপড় রয়েছে, ছাপা কাপড় যেটা আমি বলতেছিলাম, ছাপার মধ্যে অনেক ভাগের মধ্যে কাপড় রয়েছে। ছাপা কাপড় আমি তা একটা খুলে দেখাই আপনাকে।
বস্তা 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 লাগলে বস্তা বস্তা দেবো। এরকম ছাপা কাপড় দেখুন, এই যে ছাপা কাপড় দেখুন, একদম পিওর সুতির কাপড়। এরকম এই যে ছাপা কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো দশ টাকা করে। চলুন একশো কুড়ি টাকা আমরা একশো দশ টাকা লাগিয়ে দিলাম, একশো দশ টাকা করে।
দারুণ,
কালারগুলো দেখুন, এই যে কালার দেখুন, কালার দেখুন আর মাল দেখুন। এই যে কালার, আপনাকে এবার পণ্যি স্টিকার এখনও করিনি, এই কোম্পানি থেকে এখন পর্যন্ত মাল রেডি হয়ে আসছে, জাস্ট পণ্যি স্টিকার লাগাবো। মালের কালার দেখুন, এই যে মালের কালার দেখুন আর মালের মালের জাস্টিফাই করুন। এই যে মালের বাটিক মাল, সব ধরনের মাল থাকবে, সব ধরনের মাল মাত্র পেয়ে যাবেন মাত্র মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে মাল দেবো আমি। কম্পিউটার মাল যদি কারোর দরকার হয়, কম্পিউটার টাইপের মাল, এই দেখেন আশি টাকা করে কম্পিউটার থাকবে, এরকম ধরনের আশি টাকা করে কম্পিউটার থাকবে, এরকম মাল থাকবে আশি টাকা করে। মালের মধ্যে অনেক ডিফারেন্স ডিফারেন্স মাল রয়েছে, একটু ভালোর মধ্যে যাচ্ছেন, এই দেখুন তিনশো টাকার মাল, আমি বলেছি তিনশো টাকার মাল, আরও দুই একটা দেখিয়ে দিই। ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটি রয়েছে, ডিফারেন্স ডিফারেন্স মাল দামের দামের চ্যালেঞ্জ রয়েছে। আপনারা ল্যাপটপ চাইছেন, কেউ যদি ল্যাপটপ নিতে চান, বস্তা বস্তা ল্যাপটপ নব্বই টাকা করে ল্যাপটপ পেয়ে যাবেন। এরকম দেখুন এই ল্যাপটপ, এটা বলে অনেকে সব বলে শাড়ি, অনেকে বলে অনেক কিছু বলে থাকে। এ ফুল কাজ, একদম নিউ ব্র্যান্ডেড মাল। হে এগুলো ব্র্যান্ডেড মাল আছে, এগুলো এগুলো মাত্র পেয়ে যাবেন খুব কম দামে পেয়ে যাবেন। জামদানি তো আমি দেখাইনি, মিঠাই জামদানি থেকে শুরু করে বহুত জামদানি রয়েছে এখানে। এই যে জামদানিগুলো মাত্র দুশো আশি টাকা করে পেয়ে যাবেন, দুশো আশি টাকা করে, দুশো আশি টাকা করে। এগুলো জামদানি না দেখলে বুঝতে পারবেন এক একটা কোয়ালিটি এক এক রকম ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে। একবার মহেশ্বর শাড়িগুটিতে ভিজিট করুন। এই যে ব্লাউজ পিস সমেত রয়েছে সব ফ্যান্সি কাপড়গুলো দেখুন, এই মাত্র পেয়ে যাবেন দুশো আশি টাকা করে, দুশো আশি টাকা করে এত সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাবেন। কাপড়ের শেষ নেই, কাপড় না দেখলে বুঝতে পারবেন না। এই একটা কাপড় আছে, কাপড়টা না দেখলে বুঝতে পারবেন। এটা প্রায় যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। কাপড়টা দেখতে ধরে দেখুন, একদম মুলায়ম, একদম মুলায়ম কাপড়, এসব ধরনের কাপড়। কাপড় তো ডিফারেন্স ডিফারেন্স কাপড় রয়েছে বহুত। এইদিকে দেখুন এই বস্তা বস্তা মাল যাবে, হ্যাঁ এদিকে আসুন, এই বস্তা বস্তা মাল, অর্ডারি মাল এগুলো যাবে, ঠিক আছে। এবারে একটুখানি এদিকে আগেই আসুন, এইখানে মাল দেখুন, এই যে কম্পিউটার টাইপের যে মালগুলো রয়েছে এগুলো মাত্র আশি টাকা নব্বই টাকা করে পেয়ে যাবেন। আমাদের কাছে ফ্যান্সি টাইপের মাল রয়েছে পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে এই টাইপের মাল রয়েছে। এই যে এই মালগুলো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এরকম টাইপের বস্তা বস্তা মাল রয়েছে এখানে, আরও ভিতরে ভালো মাল রয়েছে আমাদের গোডাউনে। হ্যাঁ এখানে বস্তা বস্তা মাল রয়েছে, এই যে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে এসব মাল পেয়ে যাবেন। এসব মাল যদি কোনো অর্ডার থাকে বলতে পারেন, পেয়ে যাবেন। এরকম ছাপা পেয়ে যাবেন আশি টাকা করে। এই যে ছাপাটা ধরুন, ছাপাটা দেখান, এই ছাপাটা আশি টাকা করে, শুধু আশি টাকা করে পেয়ে যাবে, শুধু আশি টাকা করে পেয়ে যাবে বস্তা বস্তা মাল।
শুধুমাত্র আশি টাকা। বাহ,
এখানে যত মাল আছে আশি টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা এরকম রেঞ্জের মাল আছে সব। এখানে যতগুলো মাল দেখতে পাচ্ছেন দেড়শো টাকা পর্যন্ত হাইয়েস্ট মাল আছে। দেড়শো টাকা আমাদের এই মালটা আছে, দেড়শো টাকা রেঞ্জের মাল, একশো পঞ্চাশ টাকা রেঞ্জের মাল। তাঁতের মাল চাইছেন, এই যে মাল একশো দশ টাকা, একশো কুড়ি টাকা করে সব মালগুলো পেয়ে যাবেন। এইসব মালগুলো আপনারা নিয়ে বিক্রি করে মেলা খেলায় দুটো পয়সা ইনকাম করতে পারবেন। এই জন্য আপনাদের বলা, মাল চ্যালেঞ্জিং দামে মাল পাবেন, কোনো অসুবিধা নেই। মাল বিক্রি করেন, যদি কোনো মালে ডিসপুট থাকে, যদি কোনো মালে খারাপ থাকে, সে মাল এক্সচেঞ্জ করে আপনারা মাল নিয়ে যান। কোনো এখানে ব্যবসায়িক দিক থেকে কোনো জায়গায় ঝগড়া ঝামেলা কিচ্ছু নেই। আপনারা আসবেন, সুস্পষ্টভাবে আসেন আর ব্যবসা করুন, ব্যবসা করে দু পয়সা কামান। মহেশ্বর শাড়ী কুঠির আপনাদের সুপ্র মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আসুন একবার দেখুন, দেখে একবার ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। এটাই আমার ব্যক্তিগতভাবে অনুরোধ। তার কারণ আপনাদের আর একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটু ভিউয়ার্সদের শেয়ার করে দেবেন, এটাই আমার অনুরোধ। নমস্কার বলে এখানেই আমি ভিডিও শেষ করছি। নমস্কার।